চলুন আজকে শুরু করা যাক ভিডিও। তো ফার্স্ট অফ অল আপনাদের নরেড ভিপিএনটা লাগবে, নরেড ভিপিএনটা নেবেন। তো আমি নরেড ভিপিএন এবং কীভাবে কই থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। নরেড ভিপিএনের আপনারা হচ্ছে ইউএসএ কান্ট্রি নেবেন, ইউএসএ, ইউনাইটেড স্টেটস, এই যে এই কান্ট্রিটা নেবেন। তো এটা প্রথমে যে কোনো একটা কান্ট্রি লগ ইন করে নেবেন। আর আমি অ্যাকাউন্ট লাইভ থাকবে কীভাবে সম্পূর্ণ বিষয়টা বুঝাই বলবো, ওকে। তো এরপর আপনার ভিআই ব্রাউজার, এই ব্রাউজার প্লে স্টোর থেকে নামায় নেবেন। এরপর এখানে সার্চ দেবেন হচ্ছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম লগ ইন লিখে সার্চ দিবেন। তারপর প্রথমে যে সাইটটা আসবে এটা ওপেন করবেন। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এরপর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এরপর হচ্ছে আমরা টিএম মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। ওই মেল সাইটের লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সবাই নিয়ে নেবেন। এবার সাইন আপ উইথ মেল এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে নতুন আর একটা ট্যাব নেবেন, তাহলে একটা ব্রাউজারের ভিতরে আপনারা কাজ করতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিউ ট্যাব এখানে ক্লিক করবেন। করার পর মেল সাইট লিঙ্কটা আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সবাই নিয়ে নেবেন ওখান থেকে। এটা হচ্ছে ইউনাইটেড স্টেটসের মেল সাইট। তো এখানে সব ধরনের সাইট কান্ট্রি মেল পাওয়া যায়। এটা হচ্ছে সিক্রেট মেল সাইট, এটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে নেব। এরপরে এখানে দেখবেন ইউএসএ পতাকা চিহ্ন আছে, জাস্ট ইউএসএ পতাকা চিহ্নটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা মেল চলে আসবে, আপনারা এখানে র্যান্ডমলি মেল নেবেন, র্যান্ডম, এই র্যান্ডমে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে মেলের যে ইউজারটা, এটা কপি করে নেবেন। মেলের ইউজারটা কপি করে নেবেন, প্লাস এই যে সাইটে এটাও কপি করে নেবেন, সরি এটা কপি করে নেবেন, ওয়েট, এটা কপি করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন হচ্ছে তীর চিহ্ন একটা আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার টেলিগ্রামে চলে যাবেন। এখানে মেল, প্রথমে মেলের ইউজারটা দিবেন, সরি প্রথমে মেলের ইউজারটা, তারপর মেলটা দিয়ে নেক্সট ট্যাপ করে দিবেন। তারপর আপনাদের এখানে একটা কোড চলে কোড চলে আসবে, কোড আবারও এই তীর চিহ্নর ওখানে ক্লিক করে দিবেন, দেখেন একটা কোড দিয়ে দিছি। এরপর আপনার কোডটা হচ্ছে কপি করে নেবেন বা দেখে দেখে এখানে বসাই দিবেন।
তো কোডটা দেওয়ার পর নেক্সটে ট্যাপ করে দিবেন, সরি নেক্সটে ট্যাপ করে দিবেন। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনাদের নাম এবং পাসওয়ার্ড আজকের তারিখ দিয়ে নেবেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে ডেট এটা একটা সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে ফুল নাম না দিলেও হবে, নেক্সটে ট্যাপ করে দিবেন। তারপর ইউজার নেমটা কপি করে নেবেন। শিটে হচ্ছে user name password two F রাখবেন। এরপর নেক্সট, এরপর I অ্যাগ্রিতে ক্লিক করবেন। তো এইভাবে কাজ করলে অ্যাকাউন্ট টিকবে। আমি দেখাই দেবো কীভাবে টিকবে অ্যাকাউন্ট। তো V P N plus browser plus mail site, এই তিনটা দিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট অ্যাকাউন্ট হবে এবং টিকবে। তো দেখেন আমার কিন্তু একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এরপর স্কিপে ক্লিক করবেন, আবার স্কিপ, তাহলে একটা প্রোফাইল পিক লাগাই নেবেন। এরপর প্রোজে একটা ট্যাপ করে দিবেন, তারপর স্কিপ এখানে ক্লিক করে দিবেন। দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করা ডান। এরপর আপনারা এখানে কিছু ফলো দিতে বলবে। তো ফলো দেওয়ার পর আপনাদের প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। এই দেখেন নিচে প্রোফাইল আইকন থাকবে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই সেটিংসে ক্লিক করে দিয়ে আপনারা টু এফ এটা বের করে নেবেন। আশা করি টু এফ এ বার করা আপনারা পারেন। এই যে এখানে ক্লিক করে আচ্ছা টু এফ এ বার করা সবাই পারেন, এটা আর দেখাইলাম না। তো এরপর আপনারা নতুন করে আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আবার লগ আউট করে সেম সিস্টেমে কাজ করবেন। আর হচ্ছে ভিপিএন এর বিষয়টা, অ্যাকাউন্ট লাইভ থাকবে কিভাবে, তো এই দেখেন এই সিটিটা ধরে পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপর এই থ্রি ডটে ট্যাপ করে এই এখান থেকে যে কোনো একটা নেবেন। নেওয়ার পর আবারও আর একটা কান্ট্রি দিয়ে পাঁচটা অ্যাকাউন্ট, আর একটা দিয়ে পাঁচটা, একটা দিয়ে পাঁচটা, এভাবে কাজ করবেন। আনলিমিটেড কাজ হবে, কোনো প্রকার সাসপেন্ড হবে না এবং অ্যাকাউন্ট টিকবে বেশি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।